অদ্ভুত ভাবে দেখা গেল যে আমাদের একজন সঙ্গী মুর্শিদাবাদে থাকেন রেজি নগরে আর বিধায়ক হঠাৎ করে বাবরি মসজিদ তৈরি করবো কেন বাবরি মসজিদ মুঘলের সাম্রাজ্যের বাবর তিনি তৈরি করেছিলেন অযোধ্যার ওখানে হঠাৎ বাবরি মসজিদ তৈরি করা কেন বাংলায় কেউ মসজিদ তৈরি করুক কেউ মন্দির তৈরি করুক নিজের টাকায় তৈরি করুক আমাদের কোনো আপত্তি কিন্তু বাবরি মসজিদ করা অর্থাৎ সেই যে ধর্ম অন্ধতার যে ঘা বাবরি মসজিদ ডেমলিউশনের মধ্যে দিয়ে ভারতবর্ষের নেতারা তখন বলেছে ভারতবর্ষের সবথেকে কালো দিন সেইটাকে আবার উস্কে দেওয়া অর্থাৎ ধর্ম অন্ধতার দিকে সমাজকে ঠেলে দেওয়া সেই কাজটা তৃণমূল কংগ্রেস বিশ্বাস করে না আমাদের আবার 6 তারিখই বাকি কেন কেন হুমায়ুন ভাই কেন অন্য নাম দিলেন না অনেক শহীদ হয়েছেন তাদের নামে কেন করলেন না মুর্শিদাবাদ এতই টাকা ওনার কাজে থাকে তাহলে ওখানে অন্য কিছু কেন করলেন না স্কুল কলেজ কেন করলেন না এই তাহলে বাংলা কি এগোবে না শুধু বাবরি মসজিদ আর রাম মন্দির এর মধ্যে সীমাবদ্ধ থেকে যাবে না এটা আসলে বিজেপির একটা অভিস সমাজকে ভাগ করো যখন দেখলো নেতাদের ইডি সিবিআই করে কিছু করা যাচ্ছে না বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসকে সাপোর্ট করছে যখন দেখলো করে কিছু করা যাচ্ছে না বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসের পাশে দাঁড়িয়ে আছে তখন ডিভিশনাল পলিটিক্স যেটা বিজেপি বিশ্বাস করে সেই পলিটিক্সটা আবার সামনে আসার জন্যে প্রত্যেক নির্বাচনের আগে একটা দুটো তৃণমূল কংগ্রেস থেকে গাদ্দার নিয়ে গিয়ে তারা এই কার্ডটা খেলে এবার তারা হিমায়ন ভাইকে ধরেছেন এবং আমার বিশ্বাস যে বিজেপির কথাতেই এই ডিভিশনাল পলিটিক্স অর্থাৎ সেটা করে আপনি রেজিনগরে থাকেন ভরতপুরের বিধায়ক কেন বেলডাঙ্গায় বাবরি মসজিদ হবে কারণ বেলডাঙ্গা কিছুদিন আগে কমনাল সেন্সিটিভ জায়গা ছিল এবং সেইখানে করলে রাইট লাগাতে সুবিধা হবে দাঙ্গা लागले ভোটের সমীকরণ হবে সেই ভোটের সমীকরণে বিজেপিকে সাহায্য করার জন্য আজকে তারা এই কাজটা করবার চেষ্টা করছে বাংলায় আমরা কঠোর হাতে বলতে চাই যে আমরা এই কমিউনালিজমের দিকে থাকব না কমুনাল রাজনীতিতে আমরা বিশ্বাস করি না এরপরে আমি আমাদের বিদ্যুৎ মন্ত্রী এই হুমায়ুন কবিরের সম্বন্ধে আরো কথা বলবেন আমাদের সিদ্ধান্ত হচ্ছে হুমায়ুন আমাদের যে শৃঙ্খলা রক্ষা কমিটি আগে কিংবা আমরা ওনাকে সতর্ক করেছিলাম এখন আবার উনি এইটা করছেন আমরা পার্টির ঊর্ধ্বতম নেতৃত্বের অর্থাৎ আমাদের পার্টির চেয়ারম্যান এবং জেনারেল সেক্রেটারি দুজনেরই মতামত নিয়ে আমরা হুমায়ুন কবিরকে সাসপেন্ড করছি হুমায়ুন কবিরকে আমরা সাসপেন্ড করছি দল থেকে দলের সাথে তার কোনো সম্পর্ক থাকবে না দলের সাথে তার কোনো সম্পর্ক থাকবে না তার কারণ যারা ধর্ম নিয়ে রাজনীতি করে ডিভিশনাল পলিটিক্স করে মানে ধর্ম নিয়ে মানে ডিভিশন ভাগ করার চেষ্টা করে তাদের সাথে দল কোনো সম্পর্ক রাখবে না এরপরে আমি কিছু বলার জন্য আমাদের